এক গৃহস্থের বাড়িতে ছাগল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল এক ছাগল চোর, বাকি দুই চোর পলাতক। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটে গাজলের ঘোষপুকুর গ্রাম এলাকায়। ছাগলের মালিক ওয়াসিং রহমান সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই ছাগল চোরের নাম গৌতম বর্মন, বয়স ছাব্বিশ বছর, বাড়ি গাজল ব্লকের বেদপুকুর গ্রাম এলাকায়। ওই ছাগল চোরেরা গভীর রাত্রে ছাগলের ঘরের মধ্যে ঢুকে ছাগলটিকে বের করে মোটর বাইকে তুলে নিয়ে যাওয়ার সময় ছাগলের মালিক বাথরুম থেকে ফিরতে গিয়ে তার চোখে পড়ে ঘটনাটি। চোর চোর বলে সে চিৎকার শুরু করে। চোরদেরকে ধরতে গিয়ে ছাগলের মালিককে সেই তিন চোর ধরে মারে। এরপর এই ঘটনাটিতে হইচই পড়তেই গ্রামবাসী এসে ওই এক ছাগল চোরকে হাতে নাতে ধরে ফেলে, বাকি দুই ছাগল চোর পালিয়ে যায়। এরপর এই ঘটনার খবর পেয়ে ছুটে যায় ঘটনাস্থলে গাজল থানার পুলিশ। এরপর ওই ছাগল চোরটিকে পুলিশ পাকড়াও করে নিয়ে আসে গাজল থানায়। জানা গিয়েছে, বাজার মূল্য ছাগলটির দাম রয়েছে বারো হাজার টাকা। এরপর ওই ছাগলের মালিক ছাগল চোরের বিরুদ্ধে লিখিত অভিযোগ জানায় গাজল থানায়।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.